আজকে আমরা শ্রেণীবিন্যাস প্রাণীজগৎ শ্রেণীবিন্যাসের পর্ব পাঁচ পড়বো, যেটার নাম হচ্ছে অ্যানালিডা। এখানের মধ্যে একটা ওয়ার্ড দিছে অ্যানালাস, যার শব্দের অর্থ হচ্ছে আংটি। এখানের মধ্যে এই শব্দটা কি শব্দ জানো? বেসিক্যালি সব বেশিরভাগ প্রচলিত হচ্ছে ল্যাটিন, কারণ সব বেশিরভাগই ওরা ল্যাটিন আমেরিকা ওরা তৈরি করছে। তাছাড়া নাম দিচ্ছে এখানে ল্যাটিন শব্দ দিচ্ছে এটা অ্যানালাস, যেটা আমরা অ্যানালিডা বলতেছি। ওখান থেকে অ্যানালিডা নামটা এসেছে। ওকে, চিত্রগুলো তোমরা আঁকছো? কেঁচো ছোট চিত্র আঁকছো? এখানের মধ্যে একটা কথা বলছে যে এগুলো প্রায় সকল, ঠিক আছে, নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের দেখা পাওয়া যায়। এখানে আমরা শুধু তো বুঝছো, আমি যেটা বলছি স্যাঁতসেঁতে অবস্থা থাকবে, একটু ভেজা, একটু ঠান্ডা, গরম এরকম থাকবে। জাস্ট এরা পুরো পারফেক্ট এক্সাম্পল কি বর্ষাকাল, বর্ষাতে ভালো পাওয়া যায়। উষ্ণমণ্ডলীয় কেন বলছে এখানে বলো তো? যেটা হচ্ছে আমার নাতিশীতোষ্ণ মানে বেশি ঠান্ডা না বেশি গরমও না, কিন্তু দেখো যখন শীত বর্ষাকাল থাকে তখন সময় গরমও পড়ে না, হালকা গরমকাল তখন রাস্তা দিয়ে আস্তে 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 তখনও কিন্তু থাকে না যে কেঁচো, তাই বলছে উষ্ণমণ্ডল আর নাতিশীতোষ্ণ। এখানে আরও কিছু থাকে দেখো, কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। অগভীর সমুদ্র মানে যেটা বেশি গভীর না, লাইক নদীর মতো গভীর থাকে, ওগুলোতে থাকে কিছু বেশি থাকে না কেন বলো তো? যেটা বেশি থাকে পরিমাণে পানি ওখানে থাকে না কেন কেঁচো ঝোঁক? কারণ ওটা ফির তলে যাবে, তলা চলে গেলে তলে চলে গেলে ওর জন্য পারফেক্ট কি বলছি, মাটি হচ্ছে ওর জন্য বাসস্থান।
ডুবে ডুবে মরে যাবে।
হ্যাঁ, যেহেতু মাটি নাই এখানে, তাহলে থাকবে কোথায়? পানিতে ভাসে ভাসে তো মরেই যাবে। ও এখানে মাটির মধ্যেও খাবারও রাখে ও ডিমও পোতে। এখানে কথা দেখো, কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। কথা বুঝতেছো আমার? এখানে বৈশিষ্ট্যটা আমরা লিখি, দেহ হচ্ছে নলাকার খণ্ডায়িত। খণ্ডায়িত মানে কি? খণ্ডায়িত মানে কি? আচ্ছা, নলাকার মানে তো বুঝছো, দেহ নলের মতো, নলের মতো লম্বা চিকন সরু হয়। এরপর দেহ খণ্ডায়িত, খণ্ডায়িত মানে হচ্ছে খণ্ড খণ্ড বিভক্ত। দেখো চিত্র দেখলে তোমরা বুঝতে পারবা। দেখো কেঁচো আর ঝোঁক দুটার মধ্যে দেখো কি একটা সিমিলারিটিস আছে না, দুটার মধ্যে তুমি আঁক দিছি, অতগুলো আঁক দিছি না, এটা মানে কি? বেসিক্যালি যখন তুমি আঁকবা, হ্যাঁ সবগুলো হচ্ছে এরকম এরকম কতগুলো খাঁজ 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 থাকে, যেটা হচ্ছে এভাবে থাকে আংটার মতো। কখনো আংটি কি দেখছো? আংটি দেখছো না? আংটি আংটিগুলো একটা একটা রাখতে পারো। দেখো এরকম একটা আসে না, এরকম এরকম আসে তো। কেঁচো ঝোঁকগুলো দেখতে এরকম টাইপেরই, আর এটা হচ্ছে আংটির মতো খণ্ডায়িত, বুঝছো? এখানে এটা হচ্ছে এগুলো দেখতে আংটির মতো, that's why নাম হচ্ছে অ্যানালিডা। দেখো লেখা আছে এখানে শব্দের অর্থ আংটি। এই যে খণ্ডায়িত অংশটার কারণে এটাকে আংটি বলছে। ওকে, বলছে প্রতিটি খণ্ডে সিটা থাকে। সিটা কি জানো? প্রতিটি খণ্ড হচ্ছে যে প্রত্যেকটা যেখানে একটা একটা করে সবগুলো, হ্যাঁ এখানে বলছে। আচ্ছা, এখানে সিটা যেটা বলছে শুধুমাত্র এটা কেঁচোর ক্ষেত্রে প্রযোজ্য। এই যে এটা না ঝোঁকে নাই, এখানের মধ্যে এই সিটাটা ঝোঁকে নাই।
চোখের ক্ষেত্রে না।
সিটাটা কি কাজে কাজ ব্যবহৃত হয় বা, বা করে সাহায্য করে? সিটা হচ্ছে চলাচলে সাহায্য করে, যেটা একটু আগে আবিয়ান বলছে। আচ্ছা, তোমরা আমাকে বলো তো, তোমাদের কোয়েশ্চেন সবার জন্য, এখানে যে বল সিটা যেটা থাকে এইসব আংটার মধ্যে, এটা চলো সাহায্য করে, কিভাবে সাহায্য করে? কিভাবে সাহায্য করে চিন্তা করো একটু। তোমার কখনো গাড়ি দেখছো না? গাড়ি গাড়ি কোনো টায়ার দেখছো?
হুম।
টায়ার দেখছো? টায়ারটা কিরকম হয়?
গোল।
এরকম থাকে, হ্যাঁ। এরপর এভাবে এভাবে থাকে। টায়ারটার বাইরের অংশটা কি এরকম প্লেন থাকে নাকি এরকম ভিতরে ভিতরে এরকম খাঁজ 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 টাইপের থাকে?
খাস খাস।
খাঁজ খাঁজ থাকে কেন?
যাই।
ঘর্ষণ পড়াইছিলাম না?
ও।
ঘর্ষণ পড়াইছিলাম আমি ওদেরকে গত বছর। ঘর্ষণ কি কাজ করে? যখনই মাঝখানে কোনো পার্ট থাকবে, এখানে দেখো মসৃণ, কোনো ঘর্ষণ হচ্ছে না, কিন্তু দেখো এটা কি আনইভেন না? এখানে আমি করলে আমি ধাক্কা খাচ্ছি না, ধাক্কা খাওয়ার কারণে কি হচ্ছে? ঘর্ষণ হচ্ছে। ঘর্ষণের ফলে কি হচ্ছে? ও চলতে সামনে যেতে পারতেছে না, হয়তো এবার স্লিপ খেয়ে পড়েই যাবে, পারবে? এখন মনে করো ঝোয়া কিছু কেমন চলাচল করে, এভাবে এইভাবে এইভাবে করে চলাফেরা করে, তাই তো? এখন যদি এটা প্লেন হইতো, ও কি এভাবে উঠে আসতে পারতো? থাপ্পাসটা পড়ে যেত, মানে ও এরকম করে এরকম পড়ে যেত, মানে এইভাবে এইভাবে করে যেতে পারতো? পারতো না। এই জন্য ওর একটা আংটা টাইপের, যেটার মাধ্যমে ও হচ্ছে এখানে ধরে রাখতে পারে মাটিটাকে। এরপর এভাবে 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 করে চলাফেরা করতে পারে। ওকে, বুঝছো এটা? এরপরটাতে যাই আমরা, বুঝছো? কোশ্চেন আছে কোনো?
না ম্যাম।
আমার ফেভারিট এখন একটা জিনিস, তোমাদের সবার বাসায় আছে এটা, নাম হচ্ছে আর্থ্রোপোডা। মানে জানো কি?
না।
আমার তেলা পোকা দেখছো না? তেলা পোকা, তেলা পোকা আর প্রজাপতি, সবাই একটা প্রজাপতি দেখো সবার খাতায়, খুবই ইজি, বেশিক্ষণ লাগে না।
ও, ওগুলা।
আচ্ছা, এখানে একটা কথা বলছে দেখো, আর্থ্রো যার শব্দের অর্থ হচ্ছে সন্ধি, আর পোডস যার শব্দের অর্থ হচ্ছে পা। এখানে আবার সন্ধি পা। এখন বলো আর্থ্রোপোডা শব্দের অর্থ মানে সন্ধিযুক্ত পা কেন বলছে? আচ্ছা আঁকা তো যায়। আচ্ছা তোমরা জানো ক্যাটারপিলার দেখছো না? ক্যাটারপিলার, ক্যাটারপিলার হচ্ছে প্রিভিয়াস ভার্সন, যেটা হচ্ছে এটা দেখতে হচ্ছে এরকম টাইপের থাকে একটা, হ্যাঁ, ওপর একটা লেয়ার থাকে গ্রিন কালারের, যেটা লেয়ারটা শিড হয়ে যায়, মাঝখানে সিরামও থাকে, কিন্তু এটা মোটা মোটা বড় বড় থাকে, হ্যাঁ, ওখান থেকে এটা আসছে প্রজাপতিটা।
হ্যাঁ।
এখন দেখো ওর পায়ে গেছে থাকে এরকম হালকা হালকা তোলা থাকে।
হ্যাঁ।
তেলাপোকা তো দেখছো পাগুলো এরকম এরকম থাকে, যার মধ্যে এরকম খাঁজ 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 থাকে, এটা বোঝা সন্ধিযুক্ত হয়েছে ভাগ। এখানের মধ্যে মেনলি যতগুলো প্রাণী বসছে, যেমন প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া।
আসলে আমরা তেলাপোকা। সন্ধিযুক্ত মানে বিভিন্ন সন্ধি মানে কি, যে বিভিন্ন ভাগ ভাগ ভাগে থাকে, এটাকে সন্ধি যুক্ত পা, আমরা সন্ধিযুক্ত পা মানে অনেকগুলো ভাগে ভাগে পা থাকে। এখন বৈশিষ্ট্য লিখি আমরা। সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে দেহে, মস্তক, বক্ষ ও উদর তিনটে অংশ থাকে। দেহে তেলাপোকা যে এই চিংড়ি দেখো, চিংড়ি দেখো, চিংড়িটা মাথা না সামনে, এবার একটা দেখো এটাকে দেহ, হ্যাঁ, তারপর কি লেজটা মস্তক তারপর থাকে না অনেক বড়, হ্যাঁ, এখানে খোলস থাকে। এরপরে এটা তো জানো সামনে অল্প একটু থাকে এরকম টাইপের, আমি এক্সাক্ট লাগতেছি না, বাট এরকম টাইপেরই হয় চিংড়ি। এটা মস্তক, এটা হচ্ছে কি ও দেহ, দেহের পিছিয়ে যেটা না, পিছিয়ে যেটা আছে না উপর অংশ, ওকে। এখন তিনটি, এই তিনটি অঞ্চলে বিভক্ত। অঞ্চল মানে হচ্ছে বিভিন্ন তিনটি অংশে বিভক্ত, অংশকে অঞ্চল লিখছে ওরা। এরপর হচ্ছে মাথায় এক জোড়া পুঞ্জাক্ষী থাকে। পুঞ্জাক্ষী মানে কি? আচ্ছা অ্যান্টেনা কি? হ্যাঁ এই দেখো এটা হচ্ছে ওর অ্যান্টেনা। হ্যাঁ এখন দেখো তেলাপোকা, দেখো চিন্তা করলে তোমরা তেলাপোকাটা দেখতে এরকম টাইপের একটা অংশ হয়, যার সামনে দিয়ে এরকম থাকে, অনেক সময় এরকম পা পা টাইপের থাকে। এক্স তেলাপোকা ঘিন লাগে আসলে, ওরা কেউ আঁকতে যাবে না এই জন্য বলতেছি। আচ্ছা দেখো তেলাপোকা দেখতে তো এরকম টাইপেরই হয়। এখন ওর এটা দেখো, এটা হচ্ছে অ্যান্টিনা, এটা তো বুঝছো, এটা মাথা, এটা হচ্ছে উদর, যেটা হচ্ছে বক্ষ। উপরে উদর অংশ বরাবর ওর খোলস থাকে, ভিতরে নিচে থাকে হচ্ছে কি বক্ষ থাকে, উদর থাকে। আচ্ছা এখন দেখো এখানে পুঞ্জাক্ষী পুঞ্জিক হয়ে থাকে, চোখ বরাবর থাকে, চোখটা হচ্ছে এইদিকে, যেটা নিচে থেকে নিচের দিকে থাকে খোলসের ভিতরে, তোমরা দেখো না বা দেখবা তো চিকন চিকন থাকে এরকম গোল গোল, খেয়াল করে দেখিও এখন থেকে তেলাপোকা যে ভিতরের দিকে চিকন চিকন থাকে। এরপর এখানে চিংড়ি মাছ দেখবে যে এখান দিকে তো থাকে এরকম একটা ছোটো ছোটো দুটা দুটো দুইটা, দেখছো না? এটা দেখছো? ওর একটা চোখ, আমরা দেখো একটা চোখ না, আমাদের চোখের ভিতরে একটা কিছু আছে, এটা মণি, মণিটা হচ্ছে মেইন জিনিস আমাদের। মণিটার ভিতরে পিচ্ছি ভিতরে অনেক পিচ্ছি ভিতরে অনেকগুলো ইয়া থাকে, রেটিনা থাকে, এটা এটার মাধ্যমে হচ্ছে আমরা নিতে পারতেছি, জায়গা পাশে কাজকর্ম করে। এখানে অনেক কিছু আছে, আইরিশ থাকে, অনেক কিছু থাকে। এখন ওদের একটা একটা চোখ হচ্ছে এরকম গোল, তাও কি উপরটাই বলের মতো, দেখছো না বলের মতো না উপর অংশটা। এখন তোমরা বলো ও দেখায় কেমনে? ওদের এটার ভিতরে অনেকগুলো পিচি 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 অনেকগুলো কোষ টাইপের থাকে, যেগুলো রেটিনার কাজ করে, অপটিকের কাজ করে, সব কিছু কাজ করে। উপর থেকে লেয়ারটা কালো হয়ে উপর উপর থাকে, লেয়ার হিসেবে থাকে, ভিতরটা অনেকগুলো সেল থাকে। হ্যাঁ পুঞ্জাক্ষী, ওর চোখের ভিতরে অনেকগুলো অনেকগুলো ছোটো পুঞ্জের মতো, মানে পুঞ্জ মানে বুঝো অনেক কিছুর সমন্বয়, পুঞ্জ। আখি, ওর এখানে অনেকগুলো ভিতরে থাকে না, এই জন্য হচ্ছে আখি, পুঞ্জাক্ষী থাকে। অ্যান্টিনা অ্যান্টেনার কাজ কি? কোন দেখছো বুঝছো অ্যান্টেনার কাজ কি? রেটিনার কাজ কি? রেটিনা দেখো নড়াচড়া করে না, এবার এইভাবে এইভাবে নড়াচড়া করে না, সামনে আশেপাশে ওর ইয়া কি বলবো স্নায়ুতন্ত্রের কাজ করে, যেমন ব্রেনের নার্ভ কাজ করে না আমাদের, যে এটা হচ্ছে এটা হচ্ছে, এবার স্পর্শ করলে কি হয়, ওরকম স্পর্শ করে তাপ কোনো কিছু ফিল করতে পারে, বুঝছো? অ্যান্টেনা দিয়ে। হ্যাঁ আচ্ছা, এখন পুঞ্জাক্ষী অ্যান্টেনা বুঝছো? এরপরে হচ্ছে আচ্ছা ওর দেহ নরম হয়, খুবই সফট হয় না? চিংড়ি মাছ তো খাইছো, তোমরা তো জানো খুবই সফট হয়। বাইরে কাইটিন থাকে, কাইটিন হয়ে থাকে আমাদের বলতো নখে কাইটিন, হাতে হচ্ছে কিউটিকল থাকে, আমাদের চোখে নিজে থাকে না, নেলসে কিউটিকল থাকে, চুলে কিউটিকল থাকে। কাইটিনটা কি যেন একটা খুবই চিংড়ি মাছের খোলস দেখছো না, শক্ত টাইপের হয় না, এটা কাইটিন। আমাদের শরীরে কাইটিন আছে? কোথায় আছে? আর কোথায় আছে? আচ্ছা নখতে শক্ত না, আমাদের খুবই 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 নরম একটা কাইটিন, কিন্তু ওদেরটা কম্পারেটিভলি অনেক মোটা হয়। কেন? কারণ আমাদের শরীরে তো অটোমেটিক লেয়ার অনেকগুলো আসছে, আমাদের নখ কোনো লাগতেছে না, কিন্তু আমাদের এখানে এটা ভিতরে লেয়ার আছে, কিন্তু ওদের তো কোনো লেয়ারই নেই। দ্যাটস ওদের কাইটিন থাকে, কাইটিনটা খুবই শক্ত হয়। এখন নরম দেহ। আচ্ছা এখানে একটা কথা বলছে ম্যালপিজিয়ান নালিকা, এর কোনো নাম শুনছো? এটা হচ্ছে ওদের রেচন অঙ্গ। আচ্ছা মানুষের রেচন অঙ্গের নাম জানো তোমরা? জানো না? নেফ্রন, নেফ্রন আর কিডনি। রেচন অঙ্গ হচ্ছে কিডনি, কিডনির অংশটা কি? নেফ্রন। কিডনি তো শুনছো, কিডনি আমাদের রেচন অঙ্গ না? এখন ওদের তো থাকে না এই অঙ্গটা, ওদের একটা ম্যালপিজিয়াম নালিকা থাকে, যেটা আবারও সেম গোলাকার টাইপের থাকে, লেয়ার থাকে, কিছু কিছু বড় টাইপের থাকে, ভিতরে ভিতরে এরকম এরকম টাইপের থাকে। একটা লাস্টে হচ্ছে দেহ গহ্বর হিমোসিল নামে পরিচিত। দেহ গহ্বর মানে কি? আমাদের যে কিডনি থাকে, কিডনির পরিবর্তে থাকে হচ্ছে রেচন অঙ্গ, যার নাম হচ্ছে ম্যালপিজিয়াম নালিকা। ম্যালপিজিয়াম নালিকা হচ্ছে একটা বিজ্ঞানীর নাম ছিল ম্যালপিজিয়ান, তার থেকে ম্যালপিজিয়াম নালিকা আসছে। এরপর দেহ গহ্বর, দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল তৈরি হয়। আচ্ছা আমাদের শরীরে রক্ত কোথায় থাকে? আমাদের শরীরে গহ্বর রক্ত থাকে, তাহলে এখানে যে কোনো জায়গাটা কাট দিলে রক্ত কেন বের হয়? আমাদের পুরো শরীরে রক্ত থাকে, কিন্তু চিংড়ি কেন দেখছো রক্ত বের হয়? চিংড়িতে, চিংড়ি চিংড়িতে রক্ত বের হয়?
না, চিংড়ি তো রক্তই নেই।
আরে মাংস আবার কাটছো রক্ত বের হয়েছে, মতো কাটছো রক্ত বের হয়েছে? হয় নাই। তেলা পোকা কখন দেখছো চ্যাপটাকে পিষে যেতে,
দেখছি ম্যাম।
ভিতরে তো থাকে, থাকে না, হোয়াইট হোয়াইট থাকে না, কেমন একটা পানি পানি বের হয়।
না।
ওদের কোনো রক্ত আসছে না, ওইটা রক্ত, কিন্তু আমাদের শরীরে হিমোগ্লোবিন থাকে, যার মাধ্যমে রক্তটা লাল হয়। পড়াইছিলাম গত বছর, হিমোগ্লোবিন রক্তটা লাল হয়, হয়তো শরীরে হিমোগ্লোবিন থাকে না, এই জন্য ওদেরটা দেখা যায় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন দেখো এখানে হিমোগ্লোবিন থাকে না, ওটাও পানি বাইরে বের হয়, হ্যাঁ, এটা খুবই লিকুইড স্টিকি স্টিকি টাইপের। এখানে দেখো এদের ক্ষেত্রেও হয় না, কিন্তু চিংড়ি মাছ যেটা বলছো রক্ত থাকে, ওটা অ্যাকচুয়ালি রক্ত খুবই অল্প পরিমাণে থাকে। উপরে দেখো একটা রক টাইপের থাকে, ব্ল্যাক কালার টাইপের, ও এখানে বের করে ওখানে থাকে, শরীরে থাকে না। দেহ গহ্বর, ওদের বিভিন্ন গহ্বর দেহের ভিতর অংশে, হ্যাঁ, এরকম গহ্বর থাকে, এই গহ্বরের ভিতরে রক্ত থাকে, যার নাম হচ্ছে হিমোসিল। হিমোসিলে ও সব যত কিছু লাগবে রক্তে, পুষ্টি, হ্যাঁ, আবর্জনা সব কিছু ওর হিমোসিলে হয়। হিমোসিল থেকে সবগুলো ময়লা আবর্জনা তৈরি হবে, ওরা যা হচ্ছে ম্যালপিজিয়াম নালিকাতে। ওরা তো কোনো স্পেসিফিকলি কোনো গহ্বর নাই খাবার হজম করার জন্য, গ্রহণ করার জন্য, রক্তের জন্য। ওদের একটাই গহ্বর থাকে, যেমন হাইড্রাতে পড়ছিলাম না একটাই থাকে, এখানেও একটাই, বাট ওরা বিভিন্ন একটু পাতলা পাতলা লেয়ারে পর্দা থাকে। আমার অর্গান থাকে না, ওদের লেয়ার থাকে। তো ফার্স্টে ওরা খাবার ঢুকছে, হ্যাঁ, ঢুকি ফেলছে, রক্তে গেছে, হিমোসিলে গেছে, হিমোসিল থেকে সব সব পুষ্টি নিয়ে ফেলছে, যেগুলো আবর্জনা আছে ওগুলো যাচ্ছে ম্যালপিজিয়াম নালিকাতে, যার মাধ্যমে অঙ্গ হয়ে ও কি করছে এইসব এগুলোর মাধ্যমে বের করে দেয় শরীরে। তো এটা বুঝছো এমনি সব কিছু, সবগুলো পয়েন্ট বুঝছো? বুঝছো তোমরা বুঝছো আজকে নাম সবগুলো লিখছো? প্রজাপতি আঁকছো না?